করোনাকালের পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের মহদিপুর স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি অনেকটাই কমে এসেছে। আগামীতে এই আমদানি রপ্তানি কিভাবে বাড়ানো যায় সহ একাধিক সমস্যা এবং তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা উঠে এলো মহদিপুর C&F agent welfare অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায়। শুক্রবার দুপুরেই ভারত বাংলাদেশ সীমান্তের মহদিপুর স্থলবন্দরে এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ, সম্পাদক Tapas Kundu, office in charge Anup Gupta, Mahadipur export অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক হৃদয় ঘোষ, ফিরোজ খান সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক সহ বণিক মহলের অন্যান্য সদস্যরা। এই বিষয়ে C&F agent welfare অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ জানান, আজ সংগঠনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এখানে বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সীমান্তের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে বিস্তর আলোচনা করা হয়।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
করোনাকালের পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের মহদিপুর স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি অনেকটাই কমে এসেছে। আগামীতে এই আমদানি রপ্তানি কিভাবে বাড়ানো যায় সহ একাধিক সমস্যা এবং তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা উঠে এলো মহদিপুর C&F agent welfare অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায়। শুক্রবার দুপুরেই ভারত বাংলাদেশ সীমান্তের মহদিপুর স্থলবন্দরে এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ, সম্পাদক Tapas Kundu, office in charge Anup Gupta, Mahadipur export অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক হৃদয় ঘোষ, ফিরোজ খান সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক সহ বণিক মহলের অন্যান্য সদস্যরা। এই বিষয়ে C&F agent welfare অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ জানান, আজ সংগঠনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এখানে বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সীমান্তের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে বিস্তর আলোচনা করা হয়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.